সকালের জলখাবার হোক বা বিকেলের স্ন্যাক্স, দই কচুরি হলে কেমন হয় বলুন তো? ঠিকই ধরেছেন, আজকে আমাদের হেসেলে কিন্তু দই কচুরির রেসিপি আপনাদের জন্য। আর যে রেসিপি নিয়ে আমাদের হেসেলে বেশ কিছুদিন বাদে আজকে এসেছেন জয়তী মিত্র ঢাকুরিয়া থেকে। চলুন ডেকে নিই। আচ্ছা, প্রথমে তোমাকে ময়দাটা দিলাম।
হ্যাঁ, ময়দাটা
দই কচুরি তো বানাচ্ছি, তো ময়দাটাকে আগে মেখে রাখবে তাই তো?
আগে মেখে রেখে দেবো। এটা এটার মধ্যে একটু নুন দেবো, ব্যাস।
কি কি দেবো বলো ওটার মধ্যে? এতটা দিই,
হ্যাঁ, এতটাই। আর একটু চিনি লাগবে
চিনিটাও সামান্য তাই তো?
সামান্য। এবার একটুখানি একটা স্পুন দিতে আমি একটু এখানে মাখবো এটা।
মিক্স করবে।
হুম হুম এবার হুম
আচ্ছা, এই যে ধরো ডোটা তৈরি করছো, দই কচুরি বানানোর জন্য এই ডোটা কতক্ষণ আগে তৈরি করতে হবে?
মিনিমাম হাফ অ্যান আওয়ার আগে বানিয়ে রেখে দিলে ভালো হয়, তারও সফট যে ভাবটা আছে সেটা আসে।
সফটনেসটা আসবে তাহলে। আচ্ছা, দই কচুরি তো আমরা বানাচ্ছি, আর যেটা বানাতে বেশ কিছুদিন বাদে, অর্থাৎ আমাদের হেসেলের তো বন্ধুই অবশ্যই জয়তী, কিন্তু অনেক দিন বাদে আমাদের হেসেলে আজকে এসেছে, প্রায় বছর খানেক বাদে, তা তো হবেই।
হ্যাঁ, প্রায় বছর খানেক বাদেই আসছে।
কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। আচ্ছা, দই কচুরি কিন্তু ভীষণ কমন একটা রেসিপি, কিন্তু খেতে ততটাই সুস্বাদু, তাই তো?
একদম। মানে অ্যাকচুয়ালি কি, যখন শীতের সময় তো আমরা কড়াইশুঁটিটা পেয়ে যাই, কিন্তু গরমের সময় কিন্তু কড়াইশুঁটিটা সেরকমভাবে পাওয়া যায় না।
হুম, পাওয়া যায় না
সেই সময় যদি আমি এই দই কচুরিটা করি, সেটা একটা অন্যরকম মাত্রা আনে।
একদম। দই কচুরিতে এখানে তুমি কি ডাল দিচ্ছ?
আমি এখানে ছোলার ডাল দিচ্ছি,
ছোলার ডাল। আর দই কচুরিটা খাবে কি দিয়ে? এটাও ছোলার ডাল।
এটাও ছোলার ডাল দিয়ে।
আচ্ছা, যেটা কিন্তু অলরেডি জয়তী তৈরি করে নিয়ে এসছে। যাই হোক, তো জয়তীর সঙ্গে গল্প করবো। ওর একটা ক্লাউড কিচেন আছে, তাই তো?
হ্যাঁ একদম।
ক্লাউড কিচেন রয়েছে, সেটা কেমন চলছে, কিভাবে চলছে, কি কি প্ল্যান, এগুলো সমস্ত জানবো। তবে রান্নাটা আগে শুরু করি। এটা দিয়ে দই কচুরির প্রধান কি, মানে এটাতে মাখবে কি দিয়ে, জল দিয়ে নাকি?
এটা পুরো না, জল আমি একদম ইউজ করব না। আগে নুন আর চিনিটা দিয়ে দিলাম, এবার একটু সাদা তেল দিয়ে আগে মাখবো এটাকে।
হুম, এটা সাদা তেল।
হুম, এটা মিক্স করবো সাদা তেল দিয়ে।
তেল তুমি দিলে,
এবার এটা মিক্স হয়ে গেল।
হুম,
এবার যে ডোটা আমি তৈরি করবো পুরোটাই দই দিয়ে করব।
তাহলে দইটা দেবো,
হ্যাঁ, দইটা পুরোটাই লাগবে। আমি অল্প অল্প করে আগে দেবো, কারণ যদি বেশি হয়ে যায়।
কতটা লাগবে? হ্যাঁ
প্রথমে দু চামচ দিতে হবে। আমি এটা হাত দিয়েই মাখবো, ঠিক আছে?
ঠিক আছে,
এবার আমি আস্তে আস্তে ডোটা সেরকম আমি বুঝতে পারবো, নাহলে বেশি হয়ে গেলে কি হবে, নরম হয়ে যাবে জিনিসটা।
মানে যেরকম পরিমাণে লাগবে মাখতে মাখতে বুঝতে পারবে। হুম,
আর একটু লাগবে,
আর একটু দেবো।
হ্যাঁ আর একটু লাগবে।
আচ্ছা, প্রথমে তুমি দু চামচ দিলে, তারপর আরেক চামচ দিলাম।
তারপর আরেক চামচ দিলাম,
অর্থাৎ বাড়িতে যারা করছেন প্রয়োজন মতন, যখন ডোটা তৈরি করবেন যতটুকু মনে হয়, জল দিয়ে মাখার সময় যেমন মনে হতো যতটুকু জল লাগবে, দইয়ের বেলাও সেই ততটাই আর কি।
জল লাগবে।
আচ্ছা, ততক্ষণে কি আমি এটার পুরটা তৈরি করি একটু?
হ্যাঁ, পুরটা রেডি করে নিতে হবে।
কি কি দেবো বলো তো? এটা কি মিক্সিতে পেস্ট করতে হবে?
পুর হ্যাঁ, মিক্সিতে পেস্ট করতে হবে।
তারপর তাহলে এই ডালটাকে তুমি জলে ভিজিয়ে জলটা ঝরিয়ে রেখেছো।
হ্যাঁ, এটা মিনিমাম আমি সারা রাত ভিজিয়ে রেখেছি, তবে যদি একটু তাড়াহুড়ো লাগে সেক্ষেত্রে দু ঘন্টা আগে ভিজিয়ে নিলেই হবে।
হুম, আচ্ছা, কতটা দেবো দেখো তো? হাফটা দিয়ে দেবো না আরেকটু বেশি লাগবে?
হাফের একটু বেশি লাগবে,
হাফের একটু বেশি লাগবে,
ব্যাস হয়ে যাবে।
ব্যাস।
হুম, এর সঙ্গে একটু আদা দেব,
আর এর সঙ্গে কি দিচ্ছি? একটু আদা পেস্ট, দেখো হাফ চামচ দেবো।
হ্যাঁ হাফ চামচ, একটা কাঁচা লঙ্কা,
হুম, একটা কাঁচা লঙ্কা দিলাম,
এক এক চামচ জিরে গুঁড়ো, হুম, আর একটু নুন, আরও কম আরও কম, ব্যাস।
দেখো এতটা দিই। আর কিছু? হুম, মানে ওয়ান পিঞ্চ আর কি।
হ্যাঁ, ওয়ান পিঞ্চ,
একটু নুন। আর কি দেবো?
না আর কিচ্ছু না এটার মধ্যে, না একটু দেখে নিতে হবে, বেশি জল দিলে শুকনো হয়, আর এই জল জল হয়ে গেলে অসুবিধে হবে।
আর কিছু লাগছে না। এটাতে জল দেবো পেস্ট করার সময়? অসুবিধা হবে। তাহলে তুমি এটা মাখতে মাখতে এটা করে নিয়ে আসি।
হ্যাঁ আমার,
দেখো তো।
হ্যাঁ একদম হয়ে গেছে এটা আমার।
হুম, চলো ডোটাও রেডি।
এই দেখো এটাও তৈরি হয়ে গেল।
এবারে কি করবে বলো?
এবার আমি এটাকে ঢেকে রেখে দেবো।
ঢেকে রেখে দেবে।
হুম,
দাও। নেক্সট স্টেপ কি?
নেক্সট স্টেপ হচ্ছে গিয়ে আমি পুরটা রেডি করব।
পুরটা রেডি করবে। এটা কি একটা মানে এটা কি কড়াই লাগবে তোমার?
কড়াই লাগবে আমার, হুম,
কড়াই তাহলে বসিয়ে দিই। ছোট ফ্রাইং প্যান বসাবো?
ছোটো হলেই হবে।
দেখো এটা
হ্যাঁ এটাতে হয়ে যাবে।
কি তেল দেব?
একটুখানি সাদা তেল দিয়ে দাও,
একটু সাদা তেল, ছোট চামচের এক চামচ মতন দেবো তেল, ব্যাস।
ব্যাস হয়ে যাবে। তারপরে একটু গরম হয়ে গেলে আমি একটু গোটা জিরা আর হিং ফোড়ন দেবো।
গোটা জিরে আর হিং ফোড়ন দেবে, তাই তো?
হিং,
একটু গরম হোক তেলটা। বাড়িতে এটা খুব বানানো হয়?
হ্যাঁ এটা খুব বানানো হয় বাড়িতে, কারণ যেহেতু কড়াইশুঁটি পাওয়া যাচ্ছে না এখন, তার জন্য এটা একদম আর একটু লাগবে হিঙের একটু বেশি লাগে, কারণ হিঙের গন্ধটাতেই থাকবে এখানে।
হুম, তুমি তো বোধহয়, হ্যাঁ, যদি দেখো হিং এতটা দেবো আর একটু লাগবে, গন্ধটাই থাকবে আর কি। ক্লাউড কিচেন কেমন চলছে তোমার?
ভালো চলছে,
হুম, আগের থেকে অনেকটা ইমপ্রুভ করেছে, মানে এখন মানে আরো বেশি লোকজন খাচ্ছেন খাবার।
আর একটা অনেকটা ইমপ্রুভ হয়েছে।
হ্যাঁ, আচ্ছা
Hangla Hesel আসার পর আরও বেশি আমার রেসপন্স পাচ্ছি।
তাই? বাহ বাহ, সেটা তো ভালো। এখন কি তোমার ওখানের রেস মানে বিভিন্ন রকম মেনু তো পাওয়া যায়, মানে মেনুটা কি আরো লম্বা হয়েছে না একই রেখেছো?
না, মেনুটা আস্তে আস্তে আমি বাড়াচ্ছি।
বাড়াচ্ছ। কিসের উপরে জোর দিচ্ছ, মানে কোন খাবার?
আমি বিশেষ করে বাঙালি খাবারের উপরেই জোর দিচ্ছি। হ্যাঁ, চেষ্টা করছি যে পুরনো যে আইটেমগুলো এগুলোকে আবার অ্যাড করার, যেগুলো পায় না সবাই সচরাচর, সেগুলোকেই আমি এখন আস্তে আস্তে অ্যাড করছি, কারণ ঘরের খাবারটা সবাই পাচ্ছে
বাঙালি খাবারের ওপর। বাহ, হুম হুম হুম, বাহ। মানে কেউ যদি হঠাৎ করে চান সেটা পাবেন নাকি আগে থেকে অর্ডার করতে হবে?
না। আগে থেকে একটু বলে দিতে হয়, কারণ এটা তো একদম প্রিপেয়ার করতে হয়, বা কারণ আমার বাজারটা তো আনতে হবে, কারণ সবসময়
হুম হুম। তাও অ্যাপ্রক্স তুমি কতজনের একবারে প্রিপেয়ার করতে পারো?
আমার মোটামুটি এখন পর্যন্ত পঞ্চাশ জনের আমি রেডি করছি।
হুম, মানে প্রায়ার বুকিং থাকলে ভালো হয় আর কি।
একদম। হ্যাঁ, প্রায়ার বুকিং থাকলে আমার সুবিধে হয়, মানে সেক্ষেত্রে আমার দিতে সুবিধে হয়, তার ওদের চয়েসও থাকে কিছু, সেটা আগে থেকে বলে দিলে আমি করে দিই।
হুম হুম, ঠিক কথা। মানে মেনুটা কি মানে যারা নেবেন তারা সিলেক্ট করে দিতে পারেন না?
না, প্রথম আমি শুরু করেছিলাম আমি যেটা বলতাম সেটা, কিন্তু এখন দেখছি যে কাস্টমাইজ না করলে হবে না।
হুম,
সেক্ষেত্রে ওনারা যদি বলেন যে এই এই আইটেমগুলো আমার করতে হবে, আমি সেটাকেই এখন প্রেফার দিচ্ছি, ফার্স্ট প্রেফারেন্স, নাহলে বিজনেস তো বাড়বে না, সেটার দিকে আমার যেতে হবে।
আচ্ছা, একদম, মানে এখন রান্নার সঙ্গে সঙ্গে ও বিজনেসের দিকটাও খুব বেশি ভাবছে, দুটো মাইন্ডই কাজ করে, তাই তো?
হ্যাঁ একদম।
আচ্ছা, জিরে কতটা দেবো বলো?
এবার একটু গোটা জিরে অল্প করে, বাস। তারপর এবার একটু হিং দেবো। আমি কি নেবো এটা একটু?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নাও যেটা তোমার লাগবে।
হুম, এবার হিংটা দিয়ে দাও।
হিংটা দিয়ে দেবো।
এবার এবার একটা এই গন্ধ, হিংটা দেওয়াতে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে।
হুম,
এইবার এ হ্যাঁ এবার দিয়ে দাও, হ্যাঁ এবার দিয়ে দাও।
দিয়ে দেবো এবারে পেস্টটা। এটাতে বেশি জল ব্যবহার করা যাবে না, তাই তো পুরটাতে?
না, জল দেবো না।
তাহলে যতটা সম্ভব আমি এটাকে বের করে নিচ্ছি, বাকিটা মনে হচ্ছে এটাতেই রয়ে যাবে। নাও,
এবার এটার মধ্যে একটুখানি চিনি দিয়ে দেবো, একটু চিনি দেবো।
একটু চিনি দেবো, এটা নিয়ে নাও।
এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আমি হিংটা দিয়েছি কেন, কারণ এই যে হিংয়ের একটা গন্ধ আছে না, সেই ফ্লেভারটাকে ফ্লেভারটাকে পুরো চেঞ্জ করে দেয়।
হুম হুম, হিঙের গন্ধটাই পাচ্ছি এখন। দেখো এতটা দিয়ে দিই, আর লাগবে?
হ্যাঁ এতটা দিয়ে, না আর লাগবে না। আর এটা শুধু ময়দা দিয়ে না, আমি যেমন এটা ময়দা দিয়ে বানাচ্ছি, কেউ চাইলে এটা আটা দিয়েও করতে পারে, বা আটা ময়দা মিক্সড করেও করতে পারে।
করতে পারে। যাদের অনেক সময় হয় না ময়দা খেতে বারণ করেন ডাক্তাররা, ময়দা খাওয়া বারণ, তারা সেখানে একদম পুরোপুরি আটাতেও করতে পারেন, আর যারা খাবেন তাহলে ঠিক আছে।
হ্যাঁ বারণ করে একদম
আচ্ছা, এই যে পুরটা তুমি করছো, এটা তো বানিয়েও রেখে দেওয়া যায় ফ্রিজে।
বানিয়ে রেখে দেওয়া যায়, যে সময় দরকার দুদিন, এর বেশি না, গন্ধ, কারণ হিঙের ফ্লেভারটা চলে যাবে।
কতদিন ম্যাক্সিমাম রাখা যাবে? দুদিন চলে যাবে, তাও এয়ারটাইট কন্টেনারে রাখাই ভালো আর কি।
এয়ারটাইট কন্টেনারে ভালো।
ওকে,
দেখো আমার প্রায় হয়েই গেছে,
হুম, মানে একটু ড্রাই করে নিলে, তাই তো?
একটু ড্রাই করে নিলাম, তাহলে পুরটা দিলে সুবিধে হবে।
বন্ধ করে দেবো,
এ বন্ধ করে দাও, হয়ে গেছে। বেশিক্ষণ লাগে না করতে।
একটা প্লেট দিই না,
হুম,
দাও এটা সরিয়ে দিই আমি। এবারে কি দেবো বলো?
এবার ওই ময়দাটা যে মাখা আছে, মিক্স করা আছে, সেটা লাগবে আমার।
হুম, এবারে জাস্ট ছোট ছোট বল করে তার মধ্যে তুমি পুরটা ভরবে, তাই তো?
ছোট ছোট গোল করে তার মধ্যে পুরটা দিয়ে দেবো। হ্যাঁ
তোমাকে আরেকটা প্লেট দিচ্ছি। কেন? আচ্ছা, এই যে পুরটা ভরায়, এটা কিন্তু একটা টেকনিক আছে, মানে বেশি ভরলে বেরিয়ে যাবে, হ্যাঁ কম ভরলে খেতে ভালো লাগবে না, তো সেটা একটু তুমি বলো প্রপোর্শনটা কি হবে?
হুম, বেশ না, এটা একদম ইয়ে করে করতে হবে। প্রথমে এটাকে ভালো করে ইয়ে করে নিতে হবে, মিক্স করে নিতে হবে, নাহলে কি হবে ফেটে যাবে।
আচ্ছা,
এরকম করে বানিয়ে বানিয়ে আমি রেখে দেবো।
ওকে, এখনই পুরটা ভরছো না,
তারপর না, এখন আমি পুর ভরবো না,
তার মানে ডো থেকে তুমি জাস্ট পোর্শনগুলো আলাদা করে এটাকে একটু সফট বানিয়ে নিচ্ছ ভালো করে।
হ্যাঁ সফট বানিয়ে নিচ্ছি। দুইভাবে করা যায়, আরেকভাবে করা যায়, এই ডোটার মধ্যে এটা পুরোটা যদি আমি মিক্স করে নিই আরও খেতে ভালো লাগে।
হুম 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 তাই?
হ্যাঁ, ধরো আমি এটা ভিতরে ঢোকাবো না, এটা ইজি।
ও, সেটা তো ইজি অনেক।
আমি জাস্ট এটাকে যদি ওইটার সঙ্গে মিশিয়ে করি তাহলে কী হয়, প্রত্যেকটা পার্টে গিয়ে এ হবে, পাবো এবং তাতে আরও ফ্লেভারটা ভালো আসে।
হ্যাঁ, তুমি ওই ডালটা পাচ্ছ আর কি, ফিল করছো। হ্যাঁ, আর আমার এতদিন ধারণা ছিল যে এটার মধ্যে পুরটা ভরে করলে বোধহয় খেতে বেশি ভালো হয়, তা নয়।
না, যদি ওইটা মিক্সড করা হয় তাহলে আরও বেশি খেতে ভালো যায়।
হ্যাঁ, আচ্ছা, যারা ভাবছেন এই পুরটা ভরে তৈরি করা একটু ডিফিকাল্ট, তারা কিন্তু একসঙ্গে মিক্স করেও করতে পারেন, তবে আমরা এটাতে আলাদা করে পুর ভরে যেরকম করে সেটা করছি।
বড়ে করছি,
এটা সরিয়ে দিলাম।
এই দেখো প্রথমে এরকম করে করে নিতে হবে, ছোটো কন্টরি বা বাটির মতো করে নিতে হবে।
আচ্ছা, একটা ছোট মানে কাটোরি বা বাটি মতন করলে তুমি।
তারপর এখান থেকে নিলাম, আন্দাজ মতো নিতে হবে।
হুম হুম
এবার এটাকে এরকম করে নিতে হবে,
জাস্ট মুখটা বন্ধ করলে।
বন্ধ করে নিলাম। এবার আস্তে আস্তে এটাকে বেলে নিতে হবে।
ওকে,
যারা ধরো বিগিনার, একদম কোনোদিন বানায়নি কচুরি, সেক্ষেত্রে আমি ওদেরকে বলবো এটা বানানোর পর মিক্স করে নিতে, তাতে একসঙ্গে মিক্স করে নিলে সবচেয়ে খেতেও ভালো লাগবে আর ওদের কাছে ইজি হবে প্রসেসটা।
হুম হুম একসঙ্গে ইজি হবে।
আমি আবার দিচ্ছি
যদিও কচুরি কতটা গোল হবে যারা প্রথম বানাচ্ছেন সেটা একটু ডাউট আছে, কারণ সাধারণত বেলতে গিয়েই সমস্যাটা হয়।
না, এগুলোর অনেকগুলো প্রসেস আছে। যারা বিগিনার্স প্রথম বানাচ্ছে, প্রথমে বানিয়ে নেবে, তারপর একটা মানে গ্লাস বা কিছু দিয়ে কেটে নিয়ে তারপর হয়ে যাবে।
কেটে কেটে একটা মানে হ্যাঁ দিয়ে সেটা কেটে নিল, তাহলে তো একদম পারফেক্ট গোল হবে। কিন্তু এই যে ধরো যারা খুব পটু হাতে করেন তাদের তো পুরো অটোমেটিক্যালি এত সুন্দর করে করে না।
হ্যাঁ, অটোমেটিকলি হয়ে যাবে।
আচ্ছা, তুমি এই যে বাড়িতে ধরো এতজনের রান্না করো, যখন অনেক অর্ডার আসে তখন অনেকের করতে হয়, হেল্পিং হ্যান্ড কজন রয়েছে?
আমার দুজন আছে এখন,
দুজন। তো দুজনকে নিয়ে হয়ে যায়, সামাল দিতে পারো?
দুজনকে নিয়ে হয়ে যায়, প্লাস আমার ফ্যামিলি, আমার হাজব্যান্ড, সব আমার মেয়ে, ওরা অনেকটা হেল্প করে দেয় আমাকে।
সবাই রয়েছে, হেল্প করে দেয়। আচ্ছা, আগামী দিনে কি পরিকল্পনা আছে ক্লাউড কিচেন নিয়ে?
ক্লাউড কিচেনটাকে এমন বড় করার খুব ইচ্ছে আছে, আস্তে আস্তে এটা নিয়েই কাজ করছি।
আচ্ছা, নিজের ধরো আলাদা করে কোনো জায়গা ওপেন করার কোনো পরিকল্পনা?
হ্যাঁ, এটা এই মুহূর্তে ভাবছি না, কারণ আমি চাইছি আগে যে বংপেটুক আছে সেটাকে আগে মানে একটা ব্র্যান্ড তৈরি করতে, তারপর ভাববো ওইটা নিয়ে।
হুম হুম তারপর ভাব।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার মেয়ে এখন ক্লাস ইলেভেনে আছে, ও টুয়েলভ দেবে আগামী বছর, তো যতক্ষণ না ও টুয়েলভ পাস করবে সেক্ষেত্রে আমি এই মুহূর্তে বড় করে কিছু ভাবতে পারছি না।
হুম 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 এটা নিয়ে বড় করে কিছু ভাবতে পারছো না, কারণ তোমাকে সেই দিক, ওর পড়াশোনার দিকটা একটু দেখতে হয়।
হ্যাঁ, ওর পড়াশোনাটা আমার দেখতে হচ্ছে, তো ও সেটেল হয়ে গেলে ও টুয়েলভ পাস করে নেবে, তারপর তো আমার সেরকম কোনো থাকবে না, কারণ ও নিজেরটাও নিজে বুঝে যাবে।
একদম। হুম, তাও থাকবে জানো তো, তখনও মনে হবে যে এই জিনিসটা আমি একটু দেখে নিই, এটা আমি একটু দেখে নিই।
হ্যাঁ, সেটা ঠিক।
তো সেটা তখনও থাকবে।
তো সেই জন্য আমি ওই ভাবনাটাতে এখন যাচ্ছি না, আমি এখন ওই দিকেই মনোনিবেশ করছি।
ওকে, আচ্ছা, এরপরে আমাদের কাজ কি? এটা বেলে তারপরে আমরা ভেজে নেব।
এটা বেলে নেব, ভেজে নেব জাস্ট।
তো এটা তো তোমার রেডি, এখন তুমি এটা বেলবে, ততক্ষণে আমি একটা কড়াই কি তেলটা গরম বসিয়ে দেবো?
তেলটা গরম করে নিয়ে না,
যখন তুমি পুরটা ভরছো, যেমন খুব বেশি কোয়ান্টিটিতে ভরতে পারছো না, বেরিয়ে যাবে, কিন্তু যখন একসঙ্গে মেখে নিচ্ছ তখন কিন্তু অনেক বেশি পুরটা থাকবে না সঙ্গে
না বেরিয়ে যাবে তার জন্য। এটা এটা যখন আমি মেখে নেব প্রত্যেকটা পার্টে পুরটা ঢুকে যাবে, সেই জন্য পুরোটাই লেগে যায় তখন।
পুরটা থাকবে, আর তখন বোধহয় অতটা পুরোটাই লেগে যেত। একদম। চলো ওটা আমাকে দিয়ে দাও।
কিন্তু সেই ক্ষেত্রে কী হবে, দই দিয়ে যেটা মেখেছি তখন একসঙ্গে মেখে নেব, এটা আবার প্রসেসটা আলাদা হবে।
কিরকম একটু বলো।
মানে তখন যখন আমি এই পুরটা মাখবো, পুরটা আগে আমার রেডি করে নিতে হবে, তারপর দই দিয়ে যখন আমি মিক্স করছি জিনিসটাকে, তখন ওই ডোটা বানাচ্ছি, তখন ওইটাকে আমি দইয়ের সঙ্গে মিক্স করে দেব।
আচ্ছা, হুম, ডোটা বানাচ্ছ।
করার পর এটা আমার আগে বানিয়ে নিতে হবে, সেই প্রসেসটা বেশি ভালো আরও।
আচ্ছা, তার মানে সেক্ষেত্রে এইটা আমরা আগে বানিয়ে নেব। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এবারে তুমি ওটা বেলবে নাও, আর আমি কড়াইটা বসিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা, সাদা তেলে ভাজবে,
হ্যাঁ, তেলটা গরম হয়ে যাবে, তারপর দেব।
তাহলে তেলটা আমি দিয়ে দিলাম।
হুম,
হ্যাঁ, তেলটা কতটা দেবো তুমি একটু দেখো তো।
পুরিতে আবার তেলটা একটু বেশি লাগে,
বেশি লাগে। হ্যাঁ,
হয়ে যাবে, পুরোটাই দিয়ে দাও।
ব্যাস, আচ্ছা পুরোটা দিয়ে দিই।
হ্যাঁ, এই দেখো আমার খুব রাউন্ড শেপ করে নিয়েছি আমি এটাকে, ঠিক আছে?
হুম,
এরকম করে আমি প্রত্যেকটা বেলে নেব,
তেলটা ততক্ষণে গরম হলো, তুমি বেলে নাও।
গরম হয়ে যাবে। এবার আস্তে আস্তে এটাকে ইয়ে করো।
তোমার জন্য একটি প্লেট রেডি করি। ফুলছে?
এই দেখো ফুলছে, দেখো কি সুন্দর ফুলেছে এটা, ঠিক আছে?
ও হ্যাঁ, তাই তো।
অনেকে কি করে ফুলার জন্য না বেকিং সোডাও দেয়, কিন্তু এটা না দেওয়াটাই ভালো।
আচ্ছা, ভালো,
খুব সুন্দর কিন্তু গন্ধটা দেখেছো, হিঙের গন্ধটাই বেরিয়েছে, খুব লাল লাল করে ভাজাটা হয়েছে।
এটা হিঙের গন্ধটাই পাচ্ছে।
আর এটা শুধু ছোলার ডাল না, তোমার যে কোনো জিনিসের সঙ্গে খেতে খুব ভালো লাগে।
কি কি দিয়ে খাওয়া যেতে পারে বলো?
এটা তোমার চিকেন কষা, তারপর আছে ডিমের কষা দিয়ে করতে পারে, মটন কিমা তরকা দিয়ে খাওয়া যেতে পারে, আরও বেশি ভালো লাগবে।
বাহ, ওকে। আর প্লেন কেউ যদি নিরামিষ খেতে চান, পনির, আলু, আচ্ছা হুম হুম রয়েছে।
নিরামিষ পনির দিয়ে খেতে পারবে, পনির, হ্যাঁ, আলু, আলুর দম দিয়ে খাওয়া যেতে পারে। ছোলার ডাল তো আছেই,
আমরা এখানে ছোলার ডাল দিয়ে খাচ্ছি, তাই তো?
আমরা এখানে ছোলার ডাল এনেছি। আর হিংটা কেন দিলাম দেখবে গন্ধটা এত সুন্দর বেরোয় না, ওইটাই হচ্ছে গিয়ে আসল।
হুম, ওটাই তো আমি পাচ্ছি এখন। বাড়িতে যখন ধরো ক্লাউড কিচেনের জন্য, যেহেতু তুমি এটা নিয়েই এখন ব্যস্ত, যখন এরকম কচুরির অর্ডার থাকে, ধরো বিকেলের ডিনারের কোনো একজনের অর্ডার পেয়েছো, কখন থেকে রান্নাবান্না শুরু করো?
হুম, মোটামুটি আমার এই দুটো থেকে, দুপুর দুটো থেকে তৈরি হয়ে যায়, একদম হয়ে যায়, একদম হয়ে যায়।
পেরে যাও ওইটুকু সময় হয়ে যায়?
প্রথমে সেদিনই আমার একটা অর্ডার ছিল, আমি এক ঘন্টার মধ্যে রান্না করে দিয়েছি।
বলো কি? তার মানে কিছুটা প্রিপারেশন আগে ছিল?
হ্যাঁ, কারণ যেহেতু আগে কিছু মানে রেডি করে রেখেছি আগের দিন রাতে, যেমন বাটাগুলো সেগুলো রেডি করে রেখেছি।
আচ্ছা,
আর যেহেতু আমার ওই দিন উপোস ছিল, বিপত্তারিণী পুজো ছিল, তো আমি কি করলাম, এসে আমি ঠিক এই সাড়ে ছটা নাগাদ বসিয়েছি, আর সাড়ে সাতটার মধ্যে আমার কমপ্লিট, আমি পাঠিয়ে দিয়েছি।
হুম হুম, বাহ, সুপার ফাস্ট।
মানে এগুলো হয়ে যায়, মানে করতে করতে একটা অভ্যাস হয়ে যায়।
হ্যাঁ,
দেখো কি সুন্দর হচ্ছে কিন্তু এগুলো।
হুম, এই জন্য একটু বেশি তেল দিলে ভালো ফোলে, তাই না?
হ্যাঁ, আর পুরি বলো লুচি বলো যাই বলি আমরা কচুরি, তেলটা একটু বেশি দিতে হবে, নাহলেই ফুলবে না।
হুম, একদম।
এত সুন্দর ফুলছে, এই জিনিসটাই ফুলবে না।
এবারে অফ করে দিই, আমাদের তো কচুরি শেষ।
একদম অফ করে দাও, আমার হয়ে গেছে এটা।
এই জায়গায় দাও, তুমি এটা ধরো, এগুলো আমরা একটু সরিয়ে দিই, এখানটা রেখে দাও। নাও, এটা তুমি কিভাবে সার্ভ করবে করে দাও।
একটু নারকেলটা লাগবে, হুম,
নারকেল না,
একটু কাঁচা লঙ্কা লাগবে।
তৈরি দই কচুরি সঙ্গে ছোলার ডাল। এটা হলো অ্যাডেড একটা এক্সট্রা রেসিপি, কিন্তু রেসিপিটা দেখাচ্ছি না, খাওয়ার জন্য কিন্তু রয়েছে দই কচুরির সঙ্গে ছোলার ডাল। গরম গরম কচুরি ঠান্ডা করে খাওয়ার কিন্তু কোনো মজা নেই, তাই দেরি না করে আগে খেয়ে নিই, বাকি কথা তো খাওয়ার পরে আপনাদের সঙ্গে বলছি। চলো, গরম গরম দই কচুরি সঙ্গে ছোলার ডাল। আচ্ছা, আমরা তো এখানে ছোলার ডাল দিয়ে করেছি, কেউ যদি ধরো অন্য ডাল দিয়ে, মটর ডাল, মুগ ডাল এগুলো দিয়ে করতে চায়, করা যেতে পারে।
যে কোনো ডাল দিয়েই করা যেতে পারে, কিন্তু প্রসেসটা এরকমই থাকবে।
প্রসেসটা এরকম। টেস্ট ওয়াইজ কোনটা দিয়ে সব থেকে বেশি ভালো লাগে?
ছোলার ডালটাই বেশি ভালো লাগে।
ছোলার ডালটাই সব থেকে বেশি ভালো লাগে। না, হুম, বাহ, গরম এবং ততটাই সফট।
তুমিও নাও। মেখে এটাকে রেখে দিতে হবে, মানে রাখলাম হাফ অ্যান আওয়ার মতো রাখলে তারপর সফটনেসটা থাকবে।
যেমন তুমি রাখলে, মানে হাফ অ্যান আওয়ার মতন রাখলে এই সফটনেসটা থাকে। বাহ, হুম, ইয়াম্মি, দারুণ খেতে হয়েছে। দারুণ বলতে কচুরি যে এত সফট, এটা দইয়ের জন্যই।
এটা দই আছে, তার মধ্যে যে আমি ম্যারিনেশন সাদা তেলটা দিয়ে যে ম্যারিনেট ইয়েটা করে মিক্স করেছি, ওইটার জন্য সফটনেসটা আরও বেড়ে গেছে।
হুম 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 একদম অসাধারণ বানিয়েছে। আমি জানি না সবার হাতের কচুরি এত ভালো খেতে হয় কিনা, তবে আমার হাতেরটা তো এত ভালো হয় না, জয়তীর হাতেরটা এতটাই সুন্দর হয়েছে খেতে আর এত সফট। বাড়িতে একবার অবশ্যই দই কচুরি কিন্তু ট্রাই করতে পারেন। অবশ্য অনেকেই বানিয়ে খেয়েছেন, কিন্তু যারা এখনো খাননি বা ছোলার ডাল দিয়ে এখনো যারা খাননি তারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করুন। আমি নিশ্চিত যে আপনাদের সকলের ভালো লাগবে। Thank you so much তোমাকে।
তোমাকে অনেক ধন্যবাদ।
আবার দেখা হলো তোমার সঙ্গে, আড্ডা কম হলো, রান্নাটা একটু ছোট, মানে কচুরি বানাতে একটু সময়টা কম লাগে, তাই রান্নাটা চটজলদি হয়ে গেল। Thank you, আবার দেখা হচ্ছে নিশ্চয়ই।
একদম,
হুম, ভালো থেকো ততদিনে, আর তোমার ক্লাউড কিচেনের জন্য অনেক শুভেচ্ছা আমাদের তরফ থেকে।
তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
একদম খুব ভালো থেকো। আপনারাও ভীষণ ভালো থাকবেন। তবে ভালো থাকার পাশাপাশি আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর যারা দই কচুরি ভাবছেন বাড়িতে একবার বানাবেন, আমাদের এই রেসিপির মতন করে একবার ট্রাই করে দেখতে পারেন। আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। যারা খেতে ভালোবাসেন তাদের তো ভালো লাগবেই, তাই অবশ্যই একবার ট্রাই করবেন। আর রান্না বান্না খাওয়া দাওয়ার পাশাপাশি যেটা করতে একদম ভুলবেন না, আমাদের ইউটিউব চ্যানেল সেটা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে রয়েছে ফেসবুক পেজ, ইনস্টা পেজ, যেটা অবশ্যই ফলো করবেন। এছাড়া রান্না নিয়ে কোনো গল্প থাকলে সেটাও কিন্তু লিখে পাঠাতে পারেন। আর যারা রান্না করতে ভালোবাসেন, রান্না যাদের প্যাশন, তাদের জন্য কিন্তু আমাদের হেসেলে রয়েছে দারুণ একটা সুখবর। জি বাংলা রন্ধনে বন্ধনে সরাসরি অডিশনের সুযোগ পাবেন Hangla Hesel এর মাসিক রান্না প্রতিযোগিতার সেরা দশজন প্রতিযোগী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight zero one seven one two five two nine seven এই নম্বরে। সঙ্গে থাকুন, ভালো থাকুন, নমস্কার।